আছে। আপনারা জানেন সৌদি আরবে কখনো মিছিল করতে পারে না, সেখানে বিশ জনকে গ্রেপ্তার করেছে। আর আপনারা জানেন সৌদি আরবের আইন, তাদের কতগুলি নিয়ম আছে যে কোন আইন ভাঙলে কি শাস্তি হবে, এবং সেটা এটা এমন আছে যে গর্দনও কেটে দেয় প্রকাশ্যে, চুরি করলে হাত কেটে দেয়। তাহলে এই বিশ জন মানুষ এবং সেই সাথে আমাদের যে লক্ষ লক্ষ কর্মী, তাদের ভবিষ্যৎটা কি? হ্যাঁ, আমার সাথে সকলে একটা ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে বলেই তাদের কাছে সব আমি সাথে সাথে মেসেজ পাঠিয়েছি এবং দুঃখ প্রকাশ করেছি, এবং এই শাস্তি এটা তাদের আইনে, কাজে এখানে আমাদের কিছু বলার নেই। এই বার্তাটা তাদের পৌঁছে দিয়েছি, তাতে অন্তত আমাদের এখন যে বিশ বাইশ লাখ মানুষ ওখানে কাজ করে তারা যেন নিরাপদ থাকে, সেইটুকুর জন্য এটুকু আমি করেছি।
হুম, এটাই। এতদিন ঘোরের মধ্যে ছিলাম, এতদিন ভাবছি যে হ্যাঁ তারা অপরাধ করছে বাইরের দেশে, মানে যেমন আমার দেশ রেখে আরেক দেশে আন্দোলন তো করতে দিবে না, যার যার দেশে একটা আইন কানুন আছে, তার জন্য বাঙালিদেরকে শাস্তি দিচ্ছে যে তারা মিছিল করছে বা কিছু একটা। এখন এখন এই খানকির হুম এই বুইরা হতিনের ভাষণ শুনে কি মনে হইলো আপনাদের বলেন তো? মানে যখন দেখছে যে বাংলাদেশে দমন করতে পারতেছে না, এখন প্রবাসীর সাথে লাগতে আসছে। লন্ডন, আমেরিকা, তারপর সৌদি আরবে যেখানেই মিছিল হয়েছে ও নাকি নিজে সুপারিশ করছে এবং দুঃখ জানাইছে যে আমাদের দেশের মানুষরা আমার বিরুদ্ধে লড়তেছে, তাদেরকে শাস্তির ব্যবস্থা করা হোক। যেহেতু সরকার, তার একটা সরকারের সাপোর্ট তো অবশ্যই করবে। তো ও নিজে শাস্তি ধার্য করছে বাঙালিদের জন্য, প্রবাসীদের জন্য। তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, দশজনকে দশ বছরের জেল দেওয়া হয়েছে, আরো কিছুজন মানুষকে দেড় বছরের জেল দেওয়া হয়েছে এবং বাহান্ন জন মানুষকে বাংলাদেশে পাঠানো হয়েছে। তারা আর কখনো সৌদি আরবে বা অন্যান্য দেশে প্রবেশ করতে পারবে না। তাদের যে ভবিষ্যৎটা নষ্ট করে দিল, হুম এই চুতমারানি খানকে যে তাদের ভবিষ্যৎটা নষ্ট করে দিল, এখন কি করা উচিত? এখন আমাদের প্রবাসীদের সবাইকে হাতে হাত লাগিয়ে ওর বিরুদ্ধে লড়তে হবে। হুম স্বাধীন বাংলাদেশ গড়তে হবে। যেহেতু আমরা লড়তেছি, আরো শক্ত হাতে লড়তে হবে। আপনাদের কাছে অনুরোধ যে আপনারা দয়া করে আপনারা কোনো ব্যাংকে রেমিটেন্স দিবেন না, ঠিক আছে? ওদেরকে এবার বুঝিয়ে দেবো যে প্রবাসীরা কি করতে পারে, প্রবাসীরা কি করতে জানে। আরেক জাস্ট টেলিক মন্ত্রী বলতেছে যদি ব্যাংকে রেমিটেন্স না দেস তোদের বাংলাদেশে আসাটাই বন্ধ করে দেবো। আরে চুতমারানির পুত, খানকি মাগির পোলা, বাংলাদেশে যাওনের তুই কেঠা, বাংলাদেশ আটকানের কত বড় স্পর্ধা, কত বড় ছিঁড়া পর্দা তোর, তুই এত বড় কথা কইছস যে আমার বাংলাদেশে যাওন বন্ধ করে দিবি? আই নাটকির পো, খানকি মাগির ছেলে, বাস্টার্ড, রাস্কেল, লুজার, মানে সোজা আঙ্গুলে গিয়ে উঠাইতে পারতেছ না, আঙ্গুল তেরা করতেছস, আঙ্গুল তেরা করতে করতে দেখিস আঙ্গুল জানে বেঁকতে বেঁকতে আঙ্গুল জানে ভাঙ্গা না যায়। খানকি মাগির ছেলে, শেখ হাসিনার চাটা কুত্তা। আমরা কেন শেখ হাসিনার কথায় রেমিটেন্স দেবো? শেখ হাসিনার কথায় ওর কথা শুনে ব্যাংকে রেমিটেন্স দেবো? কখনোই না। আমরা কারো কৃতদাস না, আমরা কারো টাকায় কেনা গোলাম না। গোলাম হচ্ছে তারা, সরকারি কর্মজীবী যারা, ওই পুলিশ, ওই প্রশাসন, ওই আর্মি, ওই র্যাব, ওই সরকারি কর্মচারীগুলো, ওই দালালগুলো হচ্ছে সরকারের গোলাম, যারা তার ফ্যান চাটা কুত্তা, তার কথায় ফ্যান না চাটলে পেটে ভাত জুটবে না, মুখে খাবার আসবে না। ওরা শুনবে ওর কথা, আমরা কেন শুনবো? আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আমরা কোনো টাকায় কেনা গোলাম না, আমরা নিজের ইচ্ছায় চলবো। আমাদের জীবনের ভার আমরা কাদের কারো উপরে দিব না, আমরা নিজেরা নিজেদেরকে বাঁচাইতে পারি। খবরদার এইসব নিয়ে কথা বলবি না।
দয়া করে আপনাদের কাছে, আপনারা প্রতিবাদ করতে না পারেন, অনেকে হয়তো চিন্তা করতেছেন যে প্রতিবাদ করলে আমাদের সমস্যা হবে, আমাদের পরিবারের সমস্যা হবে, বাংলাদেশে যেতে পারবো কিনা। ভাই, আপনারা যদি প্রতিবাদ না করতে পারেন, আমি তো করতেছি। ওর মতো শেখ হাসিনা, ওর মতো খানকিরা জব্দ করার জন্য আমার মতো মেহেরুন্নেসা মেহের একাই যথেষ্ট। আপনারা জাস্ট সাপোর্ট করে যান, লাইক চাই না, একটা লাইকও চাই না। আপনারা জাস্ট আমার ভিডিওটা শেয়ার করে সবার মাধ্যমে ছড়িয়ে দেন যে আমি কি বলছি, আমার কথাগুলো শোনার সুযোগ করে দেন। ওই মানুষগুলোকে সতর্ক হন, ওই মানুষগুলোকে সতর্ক করার একটা বার্তা পাঠান, ওই মানুষের কানে সত্য কথাগুলো পৌঁছে দেন। আপনাদের কাছে আন্তরিকভাবে অনুরোধ করতেছি আমি, আমার একটা কথা রাখেন, একটা কথা রাখেন। এবার দেখবেন ঠিক শেখ হাসিনার পতন হবে, না হলে শেখ হাসিনা বুঝে যাবে যে প্রবাসীদের সাথে লাগলে, এই মূর্খদের সাথে লাগলে ওর কি অবস্থা হয়। এই মূর্খরা, যাদেরকে ও মূর্খ বলছে, যারা সাইন করতে পারে না, বকলা মূর্খ, তারা নাকি বিদেশ আসে, যাদেরকে এত বড় কালি লেপে দিছে, তারা চাইলে ওকে রাস্তার ফকির বানাইতে পারে। এইটা ওকে দেখায় দিতে হবে। ইনশাল্লাহ আমরা দেখাবো, আমরা দেখাবো, আমরাই আনবো জয়।